গলসিতে ফের বোমা আতঙ্ক, দামোদর নদ সংলগ্ন এলাকা ঘিরে রাখল পুলিশ। পূর্ব বর্ধমানের গলসিতে আবারও ছড়িয়ে পড়ল বোমা আতঙ্ক। গলসির শিল্লা পার্ক সংলগ্ন দামোদর নদে ব্যানার ঝোড়ের পাশে বোমার মতো এক ধরনের বস্তু পড়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গলসি থানার পুলিশ। সতর্কতামূলকভাবে গোটা এলাকা ঘিরে রাখা হয়েছে। স্থানীয় বাসিন্দা অষ্টম বাগদি জানান, নদীতে মাছ ধরতে যাওয়ার সময় তিনি পুলিশের গাড়ি দেখতে পান। কাছে গিয়ে জানতে পারেন ওই এলাকায় নাকি বোমা উদ্ধার হয়েছে। উল্লেখ্য, গলসির শিল্লা এলাকায় বিগত কয়েক বছরে বালি নিয়ে একাধিকবার বিবাদ তৈরি হয়েছিল। সেই সময় বোমাবাজির অভিযোগও উঠেছিল বেশ কয়েকবার। তবে দীর্ঘদিন এলাকা শান্ত থাকলেও হঠাৎই এই ঘটনায় ফের আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। পুলিশ সূত্রে জানা গেছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এলাকা ঘিরে রাখা হয়েছে এবং সিআইডি বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে। বস্তুটি সত্যিই বোমা কিনা তা পরীক্ষা করে দেখা হবে। যদি বোমা হয়ে থাকে তবে কে বা কারা এবং কী উদ্দেশ্যে এই বোমা ওই এলাকায় রেখেছে তা খতিয়ে দেখে প্রয়োজনীয় তদন্ত করা হবে বলে জানিয়েছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS।
দাদা, কি ঘটনা ঘটেছে এখানে?
ঘটনা বলতে দাদা, আমি তো ওই মাছ ফাছ ধরি নদীতে।
আচ্ছা।
দিয়ে সকালের দিকে যাচ্ছিলাম, দেখলাম পুলিশের গাড়ি সব দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ। হ্যাঁ।
দিয়ে এসে দেখি না বোম না কি বলছে সব বলা বলছে, আমি নিজে চোখে এখনও দেখিনি।
আচ্ছা আচ্ছা, এর আগে এরকম ঘটনা ঘটেছে নাকি?
না না, এটা এর আগে কোনোদিন এরকম ঘটনা ঘটেনি।
হ্যাঁ। এটা কোন জায়গা?
শিল্লা।
শিল্লা। আপনার এই বোমের যদি হয়, এটা নিয়ে আপনাদের মধ্যে কি একটা কোনো?
হ্যাঁ, ভয় তো লাগবেই, ভয় তো আছে, প্রত্যেক মানুষেরই ভয় আছে। ধরো এদিকে আমরা আসা যাওয়া করি, রাস্তার মধ্যে পড়ে আছে বলছে।
আপনি কি কাজ করেন?
কাজ বলতে মাছ ফাছ ধরি, নদী মাঠে ঘাটে কাজ করি।
ও, এটা নদীর ধারেই বালিঘাটের রাস্তা, তাই তো?
হ্যাঁ।
এখানে আগে বালি তোলা হতো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
অষ্টম বাগদি।
আচ্ছা, বাড়ি?
বাড়ি উপরশিলা।
এটা উপরশিলা এলাকায় হচ্ছে, তাই তো?
হ্যাঁ, উপরশিলা নবশিলা মাঝামাঝি আর কি।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা এক জায়গাটা কোন জায়গা এটা?
শিল্লায়।
শিল্লা, ঠিক আছে। দাদা, কি হয়েছে এখানে?
এই তো আমরা সব মাঠ এলাম, মাঠ এসে দেখছি সব দাঁড়িয়ে আছে, পুলিশ সিভিক দাঁড়িয়ে আছে। তারপর বলছে যে এখানে নাকি বোম পাওয়া গেছে।
কখন কটা নাগাদ পাওয়া গেছে?
আমরা তো 7টা সাড়ে 7টার দিকে এসেছি এখানে।
আপনারা এসেই দেখছেন, তাই তো?
হ্যাঁ, আমরা এসে দেখছি এখানে এসব আছে।
এটা কোন জায়গা এটা?
এটা শিল্লা।
শিল্লার কোন জায়গা? জায়গাটা এটা?
এটা হচ্ছে শিল্লার উপর শিলা মাঝামাঝি।
মাঝামাঝি। এই জায়গাটা, এখানে কোনো বালিঘাট আছে নাকি?
না, এইখানটায় কোনো বালি তোলা হয় না, বালি আরও সামনে তোলা হয়।
আগে তোলা হতো?
আগে তোলা হতো।
আচ্ছা, এই বোমে আতঙ্কে আপনারা কি আগেও দেখেছেন না এই প্রথম হলো এটা?
না, আমরা তো এই প্রথম, আমাদের এখানে এলাকায় প্রথম।
তাতে আপনারা কি মনে করছেন?
আমাদের একটু ভয় তো লাগবেই আমাদের এখানে, আমরা তো কোনোদিন এসব দেখি না এখানে।
আগে কোনোদিন এরকম ঘটনা ঘটেছে?
না না, আমাদের এখানে কোনোদিন ঘটনা ঘটেনি এসব।
আপনার নাম?
আমার নাম তাপস ঘোষ।